Welcome to Easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি একদম সাধারণ রান্না, সবজি রেসিপি। এইভাবে একবার রান্না করে দেখেন, যে সবজি খায় না সেও বলবে আরও দাও, আরও দাও। আমি প্রমাণিত। এখানে আমি নিয়েছি পাতাকপি, ফুলকপি, পেঁপে ও গাজর। সবজিগুলো এভাবে কেটে নিয়েছি। আজ আমি 4টা সবজি দিয়ে রান্না করব। আপনারা আপনাদের খুশিমতো সবজি দিয়ে রান্না করতে পারেন। এখানে আমি একটা পাতিলে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। সবজিগুলো হালকা ভাপিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি সবজি। 50% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওভারকুক হয়ে গেলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। আমার সবজি হয়ে গেছে, নামিয়ে পানি নিংড়ে নিব। এই পানি অন্যান্য কারি রান্নায় ব্যবহার করতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য তেল। ফোড়নে দিচ্ছি আদা কুচি ও 5 ফোড়ন। হালকা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এটাও হালকা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ, সাথে সেদ্ধ করে রাখা সবজি দিয়ে কষিয়ে নিব। সবজিগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা গুলিয়ে দিচ্ছি। এখন বেশ কিছুক্ষণ রান্না করব কর্নফ্লাওয়ার স্টিকি হওয়া পর্যন্ত। আমার সবজি রান্না হয়ে গেছে। এখন অ্যাড করছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ ডেকে রাখব 5 মিনিট। এতে করে ঘিয়ের ফ্লেভারটা সবজির সাথে মিশে যাবে। এই রেসিপি পরোটা, রুটি, পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.